নমস্কার দর্শকবৃন্দ, DA news দিতেই হবে ডিএ। এসপার ওসপারের হুঁশিয়ারি দিয়ে রাজ্য সরকারি অফিসে লাগাতার ধর্মঘটের ডাক। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দিতেই হবে বকেয়া মহার্ঘ ভাতা ডিএ। ডিএর দাবিতে এবার রাজ্য সরকারি অফিসে লাগাতার ধর্মঘটের ডাক দিল সংগ্রামী যৌথ মঞ্চ। বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা মেটানোর দাবিতে আগামী 29শে জানুয়ারি থেকে ফের লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি দিল সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। সোমবার সংগ্রামী যৌথ মঞ্চের তরফে এক সাংবাদিক বৈঠক থেকে জানানো হয়েছে, বকেয়া ডিএর দাবিতে আগামী 19শে জানুয়ারি কলকাতায় মহামিছিল হবে। ওই মিছিল শেষে শহীদ মিনারে সভা হবে। ওই সভায় মুখ্যমন্ত্রীকে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আন্দোলনকারীদের তরফে জানানো হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সাড়া না দিলে 29শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটে নামবেন আন্দোলনকারী সরকারি কর্মচারীরা। এই বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ বলেন, সারা দেশের মধ্যে এই রাজ্যের সরকারি কর্মচারী সব থেকে কম বেতন পান। যৌথ মঞ্চ ছাড়া অন্যান্য যে সমস্ত সরকারি কর্মচারীদের সংগঠন রয়েছে তাদের ডাকে 29 তারিখ থেকে লাগাতার ধর্মঘট পালন করা হবে। রাজ্যের অচল অবস্থার জন্য তখন আমাদের মুখ্যমন্ত্রী এবং প্রশাসন দায়ী থাকবেন। সংগ্রামী যৌথ মঞ্চের convener O all post graduate teachers welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক চন্দন গড়াই বলেন, সমস্ত প্রকল্পের কাণ্ডারি রাজ্যের কর্মচারী শিক্ষকদের হকের ডিএ, নতুন প্রজন্মের চাকরি ও যোগ্য অনিয়মিতদের স্থায়ীকরণের দাবিতে 19শে জানুয়ারিতে সকলকে রাজপথে পা মেলানোর আহ্বান জানিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সম্প্রতি 4% মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 দফায় মোট 10% ডিএ পেলেও পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় সরকারি কর্মীদের থেকে মাসে বিপুল অঙ্কের টাকা কম পাচ্ছেন। এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মীরা 10% হারে ডিএ পেলেও কেন্দ্রীয় সরকারি কর্মীদের তুলনায় তারা এখনও 36% ডিএ কম পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারি কর্মীরা 46% হারে ডিএ পাচ্ছেন। 2024 সালের লোকসভা ভোটের আগে সেই ডিএ আরও 4% বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়ে হবে 50%। সেক্ষেত্রে রাজ্যের সঙ্গে ফারাক বেড়ে দাঁড়াবে 40%। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ ঘোষণার দিন সাফ জানিয়েছেন, ডিএ দেওয়া ঐচ্ছিক, বাধ্যতামূলক নয়। কেন্দ্রের সঙ্গে তুলনা করলে চলবে না। কেন্দ্রীয় সরকার রাজ্যকে আর্থিক বঞ্চনা করছে। সুতরাং বোঝা যাচ্ছে যে ডিএ ফারাকটা ক্রমাগত বেড়েই চলেছে এবং তার জন্য কিন্তু এই 19 তারিখে, জানুয়ারি মাসের 19 তারিখে একটা মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে এবং তাতে সেরকমভাবে সাড়া না পেলে, অর্থাৎ সরকারের তরফ থেকে সেরকম কোনো উদ্যোগ না নিলে তবে কিন্তু 29 তারিখে কিন্তু 29 তারিখ থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছে সরকারি কর্মচারীদের যে সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। এখন বিষয়টা হচ্ছে যে সব সরকারি কর্মচারীরা কিন্তু এতে পা মেলাবেন না বা পা মেলাচ্ছেন না, সেই কারণে কিন্তু এই আন্দোলনগুলোতে একটু ভাটা পড়ে যাচ্ছে। বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের একটা বড় অংশ কিন্তু এতে যোগদান করছে না, সেই কারণে কিন্তু এই আন্দোলনটা অত জোরদার হচ্ছে না। তো আমার মনে হয় প্রত্যেকেরই কিন্তু এই আন্দোলনে সামিল হওয়া উচিত। দেখা যাক সেই আন্দোলনে সামিল হলে পরবর্তী ক্ষেত্রে ডিএ বাড়ে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।